আপনারা জেনে খুবই খুশি হবেন যে 29th of July থেকে খুবই মাত্র লিমিটেড একটা টাইমের জন্য আমাদের ফিস্ট এক্সপ্রেসে চলছে 25% ডিসকাউন্ট। সো যারা যারা 50% ডিসকাউন্টটা 4 দিনের জন্য যেটা ছিল সেটা মিস করেছেন, তারা অবশ্যই 29th of July থেকে এসে লিমিটেড টাইমের জন্য আমাদের যে 25% অফারটা যাচ্ছে এইটা মিস করবেন না, কারণ সব খাবারের উপরে কিন্তু আপনারা এই 25% ডিসকাউন্ট পাচ্ছেন। সো ফ্রেন্ডদেরকে ট্রিট দিতে হলে, নিজের খাবার খেতে হলে অবশ্যই চলে আসবেন, এই অফারটা কিন্তু মিস করবেন না। আপনারা যদি কেউ ঘরে বসে অর্ডার করে এই মজার মজার খাবারগুলো খেতে যান, তাহলে আপ টু 25% পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন সব খাবারে। আর যদি কেউ পরিবার পরিজন নিয়ে এখানে এসে সুন্দর করে বসে খেতে চান, সেই ক্ষেত্রে আপনারা পেয়ে যাচ্ছেন 20% ডিসকাউন্ট। এই অফারটা থাকবে খুবই লিমিটেড টাইমের জন্য, because এটা হচ্ছে সামার অফার। সো আপনারা আশা করছি সবাইকে নিয়ে আসবেন, এখানে বসে খাবেন। আর যদি এখানে বসে নাও খান, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু বাসায় অর্ডার করে 25% ডিসকাউন্ট এভেল করতে পারবেন। কাবাব দেখলে আসলে আমার স্টুডেন্ট লাইফের কথা মনে পড়ে যায়, কারণ যেহেতু আমি ধানমন্ডিতে পড়াশোনা করেছি, ধানমন্ডিতে পড়াশোনা করেই আমরা চলে যেতাম সবাই কাবাব খেতে। সো কাবাবের সাথে একটা আলাদা ইমোশন আছে। আর এখন কিন্তু ইয়াং জেনারেশন যারা আছে কাবাব খুব পছন্দ করে, যেহেতু কাবাবটা সহজভাবে খাওয়া যায় আমার কাছে মনে হয়। সো এখানে আমি আজকে এসে দেখলাম বটি কাবাব। বটি কাবাবের কথাটা আমি শুধু বাংলাদেশে একটা খুব ফেমাস রেস্টুরেন্টে খেতাম, খুব মজা ছিল। সো আজকে আমি এখানে এসে ট্রাই করতেছি। এখানে আপনারা চিকেনও পাবেন, ল্যামও পাবেন, এবং সবচেয়ে আমার ভালো লেগেছে এখানে অনেক গ্রিন স্যালাড আছে। সো যারা খুব স্বাস্থ্য সচেতন বা যারা জিম করেন বা ফিটনেস নিয়ে চিন্তা করেন, তারা এটা খুব লাইক করবেন। আর এখানে যতগুলো কাবাব দেখছেন, প্রতিটা কাবাবের সাথে কিন্তু নান রুটি আসে। আর এখানে যে ডিপিংটা দেখতে পাচ্ছেন, এটা তাদের নিজস্ব রেসিপিতে তৈরি এবং এটার জন্যই কিন্তু কাবাবের স্বাদ আরো অনেক অংশে বেড়ে যায়। তো আমি একটু ট্রাই করে দেখি। আসলে আমি কথা কি বলবো আর কি, আমার মনে হচ্ছে জিভে পানি চলে আসছে। একে তো এই সসটার খুব সুন্দর একটা স্মেল, তার মধ্যে বটি কাবাবের স্মেল। আমার কাছে মনে হচ্ছে আমি লাইফে একটা বেস্ট কাবাব আজকে খেলাম। তো চিকেনটা ছিল খুবই মজার, এখানে মিক্স করে সার্ভ করা হয়েছে। I think এটা হচ্ছে ল্যাম্ব, এটা আমি বলবো 100 out of 10, খুবই মজা। আর এখানে সালাদটা দেখেন, যদি আমি সালাদ অনেক পছন্দ করি না, বাট যারা পছন্দ করেন তারা এটা লাইক করবেন। আর এখানে এটা দেখতে অন্যান্য কমন কাবাবের মতো লাগলেও এটা একটা খুব ইউনিক নাম আছে, এটার নাম হচ্ছে চিঙ্গারি কাবাব। সো let's see আসলে চিঙ্গারি কাবাবটা কেমন। আমি কোনটা রেখে কোনটা বেশি ভালো বলবো বুঝতেছি না, কারণ এটাও খুবই মজা। এখানে ল্যাম্ব চপ আছে, আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রিল চিকেন আছে, এখানে হাফ গ্রিল চিকেন আছে। এখানে এই রাইসটা আমি দেখতে পাচ্ছি, দেখতে জিরা রাইসের মতো লাগছে অনেকটা। দেখেন এখানে কিন্তু খুব গুড পোর্শনের একটা রাইস দেওয়া আছে।
এবং সেই সাথে half chicken grill, salad. So এখানে অনেক অনেক খাবার আছে, অনেক অনেক অপশন আছে। যেহেতু আমি বলবো কারো যদি জন্মদিনের পার্টি থাকে, বন্ধুদেরকে ট্রিট দেওয়ার বিষয় থাকে, বা বাইরে কোনো নতুন খাবার ট্রাই করতে চান, অবশ্যই ফিস্ট এক্সপ্রেসে চলে আসবেন। খুবই খুবই কনভিনিয়েন্ট একটা ভেন্যু, একদম ইস্ট লন্ডন মস্কের উল্টা দিকে। যারা নামাজ আদায় করতে আসেন তারাও চলে আসবেন, নামাজ পড়ে সুন্দর মতন এখানে চলে আসবেন, বন্ধু বান্ধব নিয়ে খাবেন এবং আমাকে ধন্যবাদ জানাবেন, কারণ আমি জানি যে খাবারগুলো কত মজা। আমি চাই আপনারাও ট্রাই করেন এবং আপনারাও সবাইকে বলেন যে এখানের খাবারগুলো আসলেই খুব মজা।
আলহামদুলিল্লাহ, আমরা 1 years of Feast Express, we are trying to show you all the variety that we have. You've seen some of our specialist items. I want to focus now on the real Bangladeshi food that we love. Halim, this is delicious. Oof, so nice. Halim made like your mom would make or your auntie would make, with some nice fried onions on top. অথবা আপনারা ফুচকা খাইতা পারবা। Look at this, delicious. This sauce, oh, really nice. You pour the sauce into here and you crunch into this fuchka, delicious. And also we have this chotpoti, which is again a favorite in Bangladesh. এটা আপনারা খাইলে again order করবা, again and again order করবা। This is available for you amongst all this variety of food that we have. ওই দেখউক্কা ভর্তা selection, only the best ones. We don't do lots of bhorta. We have the favorites here. Tomato ভর্তা আছে, এরপরে বেগুন ভর্তা আছে, আলু ভর্তা, delicious. And the piazi and the chana piazi here. This is made fresh every day for you to have snacks at Feast Express. And of course, we have the fish curry, subhanallah. Some of these fish curries are like your mom would make or your auntie would. অমলা ঘরো বানাইন, অমলা আমরা ট্রাই করি ফিস্ট এক্সপ্রেসো বানাইতাম। এই মাছর নাম কিতা কউক্কা চাইন? রুই মাছ। দেখউক্কা, look at this. এটা হইলো কি গোয়াল মাছ আসলে, ওই দেখউক্কা। গোয়াল মাছ with BC. Very, very nice. তারপরে একটু হইলো কি আমরার, sorry, this one is রূপচান্দা। Look at that. রূপচান্দা মাছ আসলে মাঝখানো একটা গোসা আছে, এর ছাড়া very, very nice. এটা হইলো কি ভুনা স্টাইল। And lastly, ইনশাআল্লাহ, এক বছর, 1 years of Feast Express, আলহামদুলিল্লাহ, আপনারা সাপোর্ট দিরা, আপনারা আইরা, আপনারা ভিজিট কররা, আমরা চাই আপনারা for the 1 year celebration, come with your family, enjoy বাংলাদেশর মতন চা ওই দেখউক্কা। চা খাইয়া আপনারা আড্ডা মারলা, গফ করলা, ইনশাআল্লাহ, enjoy yourself at Feast Express.